আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
আইসিইউতে খালেদা জিয়ার সংকট। লন্ডন থেকে তারেক রহমানের বজ্র হুঁশিয়ারি, মায়ের চিকিৎসায় সামান্য অবহেলাও হলে দেশের রাজনীতি ভূমিকম্পের মতো কাঁপবে। ভারতে দাঁড়িয়ে শেখ হাসিনার মানবিক প্রতিক্রিয়া, রাজনীতি নয়, মানুষের জীবন আগে। খালেদা জিয়া দ্রুত সুস্থ হন, এই প্রার্থনা করি। হাসপাতালের দরজায় আবেগে ভেঙে পড়লেন এনসিপি নেতা সমন্বয়কারীরা। এমন দেশনেত্রী আর হাজার বছরেও জন্মাবে না।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
খালেদা জিয়া আইসিইউতে, তারেক রহমানের বিস্ফোরক হুঁশিয়ারি, এক চুল অবহেলা হলেও পুরো দেশ কাঁপবে। দেশজুড়ে এমন একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে যেটা বহু বছরেও দেখা যায়নি। রাজধানীর বেসরকারি হাসপাতালের আইসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। ডাক্তারদের চেহারায় টেনশন, চিকিৎসা কক্ষে ঘড়ির প্রতিটি টিকটিক শব্দ যেন আশঙ্কা বাড়িয়ে তুলছে। এই সংকটের মধ্যেই লন্ডনে অবস্থান করা বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ভিডিও বার্তায় প্রচণ্ড আবেগ ও দৃঢ়তার সঙ্গে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, আমার মা এখন অন্তর্বর্তী সরকারের হাতে। তার চিকিৎসায় যদি সামান্যতম অবহেলাও করা হয়, আমি নিশ্চুপ থাকব না। দেশের রাজনীতিকে এমনভাবে নেড়ে দেব যেটা কেউ থামাতে পারবে না। তারেকের কণ্ঠে ছিল অদ্ভুত শীতলতা, আবার আগুনের মতো রাগও। তিনি বারবার বলেছেন, এটা শুধু একজন নেত্রীর অসুস্থতা নয়, এটা দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের মুহূর্ত। বিএনপির ভেতরে এখন এক ধরনের অস্থিরতা, চোখে মুখে উদ্বেগ, কথায় কথায় উত্তেজনা। অনেকে বলছে, এই ঘটনাই হয়তো পরবর্তী রাজনৈতিক ঝড়ের সূচনা। ভারত থেকে শেখ হাসিনার প্রতিক্রিয়া, মানবিক বার্তা, রাজনীতি মানবতার ওপরে নয়, খালেদার সুস্থতা কামনা করি। অন্যদিকে দেশের বাইরে অবস্থান করেও খালেদা জিয়ার অসুস্থতার খবর শেখ হাসিনাকে নাড়িয়ে দিয়েছে। ভারত সফরের মাঝেই তিনি সাংবাদিকদের সামনে বললেন, মানুষের জীবন মৃত্যুর ব্যাপারে কারো শত্রু নেই, আমি কারো খারাপ চাই না, খালেদা জিয়া দ্রুত সুস্থ হোক এই কামনা করি। রাজনীতিতে দুই প্রবীণ নেত্রীর দ্বন্দ্ব থাকলেও মানবিকতার জায়গায় এই বার্তা দেশজুড়ে সাড়া ফেলেছে। বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য যতই মানবিক হোক, বর্তমান উত্তেজনাকর রাজনৈতিক পরিবেশকে পুরোপুরি শান্ত করার মতো ক্ষমতা হয়তো নেই। তবুও এই বক্তব্য অনেকের চোখে একটুখানি স্বস্তির আলো জ্বালিয়েছে।
হাসপাতালে গিয়ে এনসিপি নেতাদের আবেগঘন মন্তব্য, এমন দেশনেত্রী আর জন্মাবে না, আমরা হৃদয় বিদারিত। এদিকে আজ দুপুরে বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়ে এনসিপি সমন্বয়করা সাংবাদিকদের সামনে দাঁড়াতে পারছিলেন না আবেগ চেপে। তারা বলেন, খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের স্তম্ভ। তার মতো নেত্রী আর কখনো জন্মাবেন না। আমরা ব্যথিত, আমরা মর্মাহত। তাদের চোখে ছিল উদ্বেগের ছাপ। চারপাশে বিএনপি কর্মীর ভিড়, দোয়া, কান্না, স্লোগান সব মিলিয়ে হাসপাতালের সামনে এক ধরনের মানসিক চাপ তৈরি হয়েছে। অনেকেই বলছেন, এটা শুধু একজন নেত্রীর অসুস্থতা না, এটা পুরো দেশের রাজনীতির হৃদকম্পন। কুমিল্লায় ভয়াবহ বিশৃঙ্খলা, বিএনপি জামায়াত সংঘর্ষে উত্তাল এলাকা, আহত তিন, পুলিশের অতিরিক্ত বাহিনী মোতায়েন। এই রাজনৈতিক উত্তেজনার মধ্যেই কুমিল্লায় পরিস্থিতি আরও ভয়াবহ মোড় নেয়। দুপুরের দিকে বিএনপি জামায়াতের দুই গ্রুপের মধ্যে উত্তপ্ত বাকবিতণ্ডা শুরু হয়ে মুহূর্তেই রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। ইট পাটকেল, লাঠি, ঢিল, হাতে যা পেয়েছে তাই দিয়ে দুই পক্ষ ঝাঁপিয়ে পড়ে। সংঘর্ষে অন্তত তিনজন গুরুতর আহত হয়েছে। পুলিশ এসে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, রাবার বুলেট ছোড়ে। এলাকার মানুষ আতঙ্কে দোকানপাট বন্ধ করে দিকবিতা ছুটতে থাকে। এক সাক্ষী বলেন, বছরের শেষ দিকে এমন উত্তেজনা আর দেখি নাই, মনে হচ্ছে পুরো দেশই অস্থিরতার দিকে যাচ্ছে। পুলিশ বলছে, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, কিন্তু উত্তেজনা এখনও দমে যায়নি।